দেখা যাইতেছে যে স্লিপ হয়ে গেলে একজন পা ভাঙতেছে। আমারই তো বাচ্চার মধ্যে বাচ্চার দেড় লাখ টাকা খরচ করছে, একটা সাঁকো দিছি, সাঁকুর মধ্যে এই যে বাচ্চার পায়ের মধ্যে সমস্যা হয়েছে।
স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেলেও আজও সড়ক সুবিধা থেকে বঞ্চিত কিশোরগঞ্জের নিকলী উপজেলার একটি গ্রাম। নিকলী সদর ইউনিয়নের মোহরকোনা এক নং ওয়ার্ডের অফিসপাড়া মোহাম্মদপুর গ্রামে প্রায় এক হাজার মানুষের নিত্যদিনের যাতায়াতের একমাত্র ভরসা বাঁশের সাঁকো আর নৌকা। ডিজিটাল বাংলাদেশের ছোঁয়া যখন দেশের প্রতিটি প্রান্তে পৌঁছে গেছে, তখন কিশোরগঞ্জের নিকলী সদর ইউনিয়নের মোহরকোনা এক নং ওয়ার্ডের অফিসপাড়া মোহাম্মদপুর গ্রাম যেন একেবারেই বিচ্ছিন্ন এক দ্বীপ।
আমাদের এখানে এই রাস্তাটা না থাকার কারণে অনেক মানুষের বাড়ি দিয়ে ভিতরে যাইতে হয়। অনেক সময় মানুষে না করে যে বাড়ির ভিতরে দিয়ে আইসো না, আমাদের সমস্যা হয়। কিন্তু তারপরও আমাদের রাস্তা নেই বলে আমাদের অনেক মানুষের কথা শুনতে হয়, অনেক মানুষ বাড়ি না করে পরে আমরা যাইতে হয়, কেননা আমাদের তার বিকল্প কোনো রাস্তা নেই। বর্ষাকাল সাঁকো দিয়ে যাইতে হয়, সাঁকো দিয়ে অনেক সময় দেখা যায় অনেক ফুলাফান্তের পা পিছলে পড়ে যায়, অনেক ফুলাফান নদীতে পড়ে যায়, অনেক অসুবিধা।
আমাদের সরকারের কাছে একটা আবেদন যে যিনি হন না কেন সরকার, তার কাছে একটা আমাদের একটা অনুরোধ রইলো যে কারণ আমাদের বর্ষাকালে এই দিক দিয়ে যাওয়া যায় না, তো বাচ্চারা স্কুলে যেতে গেলে নাকি রাস্তাতে পড়ে যায়, তারপর বয়স্ক লোকরা বৃদ্ধরা কিছু একটা হলে গর্ভবতী মার কিছু হইলে এই রাস্তা দিয়ে যেতে পারে না, নৌকা দিয়ে চলাকালীন দেখা যাচ্ছে যে নৌকার সমস্যা হতে পারে, পাওয়া যায় না। এই দিকে রাস্তার মধ্যে এই কেউ বৃষ্টি হলে স্লিপটা হয়ে যাইতেছে, যাইতেছে স্লিপ হয়ে গেলে একজন পা ভাঙতেছে। আমারই তো বাচ্চার মধ্যে বাচ্চার দেড় লাখ টাকা খরচ করছে, একটা সাঁকো দিছি, সাঁকুর মধ্যে এই যে বাচ্চার পায়ের মধ্যে সমস্যা হয়েছে, এই সমস্যা লাগে আমি দেড় লাখ টাকা ভাঙছি। আমি একজন গরিব মানুষ, আমি কইতে আমার যে হাজবেন্ডের সবকিছু বেচে কিনে তো করে দেয়, খাওয়া ভালো হয়েছে বাচ্চারা। আমাদের একটা আবেদন সরকারের কাছে যে রাস্তাটার জন্য আমার এই অনুরোধ রইল।
গ্রামটিতে প্রায় এক হাজারের বেশি মানুষের বসবাস, অথচ তাদের যাতায়াতের জন্য নেই কোনো পাকা কিংবা কাঁচা রাস্তা। বছরের পর বছর ধরে চরম দুর্ভোগ নিয়ে চলতে হচ্ছে এখানকার বাসিন্দাদের।
অফিস পাড়ার হ্যাঁ বাসি আমরা আমরা তো এই রাস্তাঘাটের লাগিয়া হ্যাঁ
এই রাস্তাটা বিজিতে লাগাইলে আমরা আর এনে স্কুল করতে লাগবো। ছোট ফুল আনছে যাইতে আহো বাবা যাইতে না টিভি টিভি আর টিভি লইয়া তো আর ইয়ার একটা গাছ এটা লইয়া আধার দেড় হাজার হইব। তাও দিলে আমরা জনপতি দুশো টাকা মাথার তুলি সবাই, ও পঞ্চাশ ষাট হাজার টাকা। ও তোমার রাত্রে বেলে তুই পারে দিকে যাও না তো এত পারি এটা ওই লাতুরে লাগু নাহলে ফুলান ডাক দিলে পার করে কথা করে না পারে।
সরেজমিনে দেখা গেছে, নির্দিষ্ট কোনো রাস্তা না থাকায় গ্রামবাসী বাধ্য হয়ে অন্যের বাড়ির আঙ্গিনা দিয়ে চলাচল করছেন। এতে প্রায়ই তৈরি হচ্ছে সামাজিক বিরোধ। বর্ষা মৌসুমে নিচু এলাকা হওয়ায় সামান্য বৃষ্টিতেই তলিয়ে যায় চলাচলের পথ। তখন গ্রামবাসী নিজেদের অর্থায়নে তৈরি নড়বড়ে বাঁশের সাঁকোই হয়ে ওঠে একমাত্র ভরসা।
আজকে আমরা প্রায় অষ্টাশি বন্যার পর থেকে এখানে আমরা আছি।
কত সরকার ক্ষমতা যায়, হয়তো নেতা নেতৃবৃন্দুরা আমাদেরকে আশা দেয়, কিন্তু আমাদের রাস্তা কেউ করে দেয় নাই। এবং সামনে সরকার যে ক্ষমতায় আসবে তার কাছে আমাদের বিপুলভাবে আবেদন, আমাদের রাস্তাটা যেন করে দেয়। এবং একটা গর্ভবতী মাই প্রসব বেদনা উঠলে তারে আমরা হাসপাতালে হাসপাতালে লয়ে যাই, এমন কোনো ব্যবস্থা না হয়, নৌকা দিয়ে নিতে হয়, নয় কাঁধে করে নিয়ে যেতে হয়। একটা ছোট ছোট ছেলে মেয়ে বর্ষাকাল আসলে বর্ষা মৌসুমে বাঁশের সাঁকো দিয়ে আমাদের যেতে হয়, আমাদেরকে কেউ রাস্তা করে দেয় নাই। আর একটা চালের বস্তা আনতে গেলে বাজার থেকে আমাদেরকে পঞ্চাশ টাকা কুলি ভাড়া দিতে হয়। আর আমাদের রাস্তা করে দেয় তাহলে একটা রিক্সা নিয়ে আমরা চালের বস্তা নিয়ে আসতে পারবো, আমাদের দশ টাকায় খরচ পড়বে। ভাবে আবেদন যে মতে আমাদের রাস্তাটা করে দেয়।
তো আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর যাবৎ আমরা এই অফিসে আছি, কিন্তু এই পর্যন্ত আমরা কোনো রাস্তাঘাট পাই নাই। এই সরকার গেল, এই সরকার গেল, সরকারের কোনো দোষ নাই, আমাদের ভাগ্যের দোষ। আচ্ছা, আমরা একটা রাস্তার খুবই প্রয়োজন, ছেলে মেয়ে স্কুলে যেতে পারে না, একটা যাতায়াতের কোনো রাস্তাঘাট আমরা কোনো কিছু নাই। এখন আল্লাহর হস্তে যদি আমরা কেউ সাহায্য করতো, বাস এটি আলহামদুলিল্লাহ।
আপিসপাড়া গ্রামের মধ্যে আজকে প্রায় তিরিশ চল্লিশ বছর দিন ধরে আমরা এখানে থাকতেছি, বসবাস করতেছি, কিন্তু একটা রাস্তার প্রয়োজন। রাস্তা এতদিন বড়া আমরা দিতেছে না, আমরা খুব কষ্ট হইতেছে চলাফেরা। মানে আমরা হাইটে গেল সাইটে আমরা পইরা যা বাচ্চারা, যে আমরা স্কুল যাইতে যাওয়ার মধ্যে যদি আমরা গার্জেনরা কি পইরা জায়গা রাস্তা দাবো, পইরা যাওয়াতেই মানে পিছলে যাওয়াতে হাঁটো মাঝে দুঃখ পা, মানে হাত ভেঙে যা, অনেক দুঃখ পা আর কি গেলে। পরে আমরা তাড়াতাড়ি করে যাওয়ার মুহূর্তে যে মেডিকেল লয়ে যাব, আমরা এই অর্ডার নেই সাবু দেয়, আমরা কি বাস দিয়া যাইতে আমরা অনেক কষ্ট হয়। নিজের টাকা সবার ঘরে থেকে টাকা তুলে তুললে পরে।
অনেক সময় জরুরি প্রয়োজনে শিশু থেকে শুরু করে বয়স্কদের পর্যন্ত নদী সাঁতরে পার হতে হয়, যা যে কোনো সময় বড় দুর্ঘটনার কারণ হতে পারে। রাস্তা সংকটের সবচেয়ে বড় ভুক্তভোগী শিক্ষার্থীরা। কাদা পানি আর ঝুঁকিপূর্ণ পথ পেরিয়ে নিয়মিত শিক্ষা প্রতিষ্ঠানে যেতে না পারায় অনেক শিক্ষার্থী ঝরে পড়েছে অনেক আগেই। এলাকাবাসী দ্রুত নগরের ব্রিজ থেকে শিবির পর্যন্ত নদীর পাশ দিয়ে একটি টেকসই রাস্তা নির্মাণের জোর দাবি জানিয়েছেন।
নিকলী উপজেলা সদর ইউনিয়নের মহরকোনা এক নং ওয়ার্ডের আপিসপাড়া সরজমিনে গ্রামবাসীর সাথে কথা বলে গ্রামবাসীর বিভিন্ন দুঃখ দুর্দশার কথা জানতে পারলাম। গ্রামে এক হাজারের উপরে জনবসতি হলেও স্কুল নেই। গ্রামবাসীর যোগাযোগের প্রধান যে রাস্তা, সেটি না থাকার কারণে মারাত্মক দুর্ভোগ পোহাতে হচ্ছে গ্রামবাসীদেরকে। বর্ষাকালে সাঁকো দিয়ে পারাপার হলেও না থাকার কারণে সারা বছরই গ্রামবাসীকে দুঃখ পোহাতে হয়। আমি ভয়েস অফ নিকলির মাধ্যমে কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি, অতি তাড়াতাড়ি যেন রাস্তাটি তৈরি করে গ্রামবাসীর দুর্ভোগ দূর করা হয়।
অফিসপাড়া গ্রামের মানুষের একটাই প্রশ্ন, আমরা কি এই দেশের নাগরিক নই? শিক্ষা, চিকিৎসা আর যাতায়াতের ন্যূনতম অধিকার নিশ্চিত করতে এখনই প্রয়োজন কার্যকর উদ্যোগ। ভয়েস অফ নিকলির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।